গরুর মাংসের কাবাব কিংবা মুরগির মাংসের কাবাব, এর সাথে সমান তালে জনপ্রিয় হলো মাছের কাবাব। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা মাছের কাবাবের রেসিপি। এটা যদি একবার বাড়িতে ট্রাই করে খান তাহলে অন্য কোনো কাবাবের আর নামই নেবেন না, শুধু এই কাবাবটাই তৈরি করে খাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিসের মতো রুই মাছ। বাসায় যেই মাছগুলো কাটা হয় একই সাইজের রেগুলার কাট করে কাটা। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এই কাবাবটা ইজিলি তৈরি করে খেতে পারবেন। মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করছি, যেন মাছগুলো সিদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও একদমই শুকিয়ে যায়, এক্সট্রা কোনো পানি না থাকে। আর এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি মাছগুলোকে সিদ্ধ করে নিব। এই তো আমার মাছগুলো প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। আর যতটুকুই পানি আছে এটা আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিব। আপনারা চাইলে সিদ্ধর সময় আরও কিছু মশলাও অ্যাড করতে পারেন।
এখন মাছগুলোকে তুলে নিয়ে ঠান্ডা হওয়ার পর কাটা ছাড়িয়ে নিব। এখন চুলায় অন্য একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কাটা। আরও দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। আরও দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুন কুচি। এখন এগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নিব। যেহেতু কাবাবগুলো বানিয়ে আমি ফ্রোজেন করব, তাই কোনো কিছুই কাঁচা রাখা যাবে না। 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া, 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন সবগুলোকে আরও 1 মিনিটের মতো ভেজে নিব। খেয়াল রাখবেন যেন মশলাটা পুড়ে না যায়। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মাছগুলো। আমি মাছগুলোকে কাটা ছাড়িয়ে বেছে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা 3টা মাঝারি সাইজের আলু। আমি আলুগুলোকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি, যাতে করে আলুর মধ্যে কোনো বড় অংশ না থাকে। এখন সবগুলোকে একত্রে কিছুক্ষণ আমি ভেজে নিব। আলু আর মাছ একদম ভালো করে মিশানো শেষে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এক্ষেত্রে কিন্তু লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু মাছটা সিদ্ধর সময় অলরেডি মাছে লবণ দেওয়া আছে। লবণটা দেওয়া শেষে আরও একটু ভালো করে ভেজে নিলাম 2-1 মিনিটের মতো। যখন দেখব এরকম শুকনা একটা কনসিস্টেন্সি চলে এসেছে, তখন উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ধনেপাতাগুলো ভালো করে পুরটার সাথে মিশিয়ে নামিয়ে নিব। এটা কিন্তু কাবাব বানানোর জন্য একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে পুর নিয়ে কাবাবের শেপে তৈরি করে নিব। আর এভাবে করেই আমি একে একে সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। এগুলোকে কিন্তু এই অবস্থাতেই ফ্রিজ করে রাখা যাবে। আপনারা যখন বানাবেন তখন কিছুক্ষণ আগে নামিয়ে নিয়ে কাবাবের শেপে তৈরি করে নিলেই হয়ে যাবে।
সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন এর বাইরে একটা কোটিং তৈরি করব, যেন কাবাবগুলো ভাজার সময় না খুলে আসে। এর জন্য প্রথমে আমি দুইটা ডিমকে ফেটানো শেষে একটা কাবাব প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তুলে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। এখন ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিব। আর একবার মোড়ানো হয়ে গেলে আবার ডিমের গোলায় একবার চুবিয়ে নিব। আবার সেমভাবে ব্রেড ক্রামে কোট করে নিব। এতে করে উপরের আস্তরণটা খুব ভালোভাবে হবে। আপনারা চাইলে এই কাজটা একবার করার পরেও ভেজে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি যে কয়টা কাবাব ভেজে নিব এগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একে একে কাবাবগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে কাবাবগুলো ভেজে নিচ্ছি, এতে করে অনেক ক্রিস্পি হয়। যদি চুলায় হাই হিটে কাবাবগুলো ভাজতে যাই তাহলে কিন্তু উপরের ক্রাম কোটিংটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, এতে টেস্টটা একদমই ভালো আসবে না। আর এভাবে করে উল্টে পাল্টে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। আমার কাবাবগুলো প্রায় ভাজা শেষ। এখন এগুলোকে আমি একে একে তুলে নিব। তুলে নিয়ে গরম গরম সসের সাথে পরিবেশন করলেই হয়ে যাবে মজাদার একটা মাছের কাবাব। এটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা এই রেসিপিতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।